বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বর্তমানে যে নামটি সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে, সবচেয়ে বেশি সমালোচিত কিংবা আলোচিত, তা হলো জাতীয় নাগরিক পার্টি NCP. তারা আসলে সবচেয়ে বেশি আলোচিত এবং সমালোচিত এই কারণে, তারা যেভাবে দলটি এসেছিল গণ অভ্যুত্থানের মাধ্যমে, ওই সময় সারা বাংলাদেশের মানুষ তাদের পক্ষে ছিল। তাদের এক ডাকে সারা বাংলাদেশের মানুষ সাড়া দিয়েছে এবং স্বৈরাচার হাসিনাকে পতনের জন্য তারা নেতৃত্ব দিয়েছে। তারা প্রথম সারির ওই দলটি যেই বর্তমান যারা আহ্বায়ক, তারাই প্রথম সারিতে প্রথম সারির নেতা ছিল। কিন্তু প্রেক্ষাপট পরবর্তী দেখা গেল কি, তারা নতুন যখন রাজনৈতিক দলটি গঠন করেছে, তাদের পিছনে এখন একশো লোকও নেই। যেমন তারা চোদ্দই ফেব্রুয়ারি চোদ্দই এপ্রিলে যে সমাবেশটা করেছে, তাদের স্টেজের উপরে যতজন মানুষ ছিল, নিচে তত তার অর্ধেক মানুষও নেই। যতগুলো টিভি চ্যানেলের ক্যামেরা তাদের সামনে ছিল, ততগুলো মানুষও ছিল না, তাদের সমর্থকও ছিল না। তাহলে তাদের ওই জনসমর্থন গেল কোথায়? যে ছয় মাস আট মাস আগে তাদের একটা ফেসবুক পোস্টের সাথে হাজার হাজার মানুষ চলে আসতো রাস্তায়, তারা এখন গেল কোথায়? অবশ্যই তাদের ওই তাদের এই ছয় সাত মাস আট মাসের কাজে জনগণের পছন্দ হয়নি বিধেই তো তারা এখন আর আসছে না। তাদের তাদের মতো একটা নতুন রাজনৈতিক দল, তাদেরকে ছাত্র ছাত্র জনতা, সারা বাংলাদেশের মানুষ যাদেরকে সমর্থন করে এখন করেছিল ওই সময়, এখন কেউই সমর্থন করতেছে না। অবশ্যই তাদের কোনো ভুল আছে রাজনীতির রাজনীতিতে আসার পর তারা ওইরকম জনগণের কাছে যেতে পারেনি। কিন্তু তারা যখন রাজনৈতিক দল গঠন করতেছে, ওই সময় তারা চারটি দলের কথা বলল যে ওই সাইড দলের মতো করে তারা সামনের দিকে এগিয়ে যাবে। তারা পাকিস্তানের ইমরান খানের দলের কথা বলল, কিংবা ইন্ডিয়ার আম আদমি পার্টি এবং তুর্কির দুইটা রাজনৈতিক দল, তুরস্কের দুইটা রাজনৈতিক দলের উদাহরণ তারা দিল। এই সাইড দলের মতো তারা রাজনীতি করবে, তারা কোনো মুজিববাদ কিংবা কোনো পরিবারতন্ত্র কিংবা বাংলাদেশের বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মতো না, তারা সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকের একটা রাজনৈতিক দল তৈরি করবে। জনগণ তাদেরকে সাপোর্ট দিবে কিনা তারা ওইটা হিসাব না করে তারা রাজনৈতিক দল গঠন করেছে। তারা তাদের বিশ্বাস ছিল যে হয়তোবা যে আগস্ট জুলাই আগস্ট আন্দোলনের সময় জনগণ তাদের পক্ষে ছিল, ওভাবেই তাদের পক্ষে থাকবে। কিন্তু তাদের যে কার্যক্রম জুলাই আগস্টের পর তাদের হাতে যে ক্ষমতা আসার পর তাদের যে কার্যক্রমগুলো দেখা গেল যে সার্জিস আলম তার ঈদের ছুটিতে তার তার এলাকার এলাকায় যায় দুশো গাড়ি বহন নিয়ে, হান্নান মাসুদ তার এলাকায় যায় প্রাডো গাড়ি নিয়ে। তাদের কি অবস্থান ছিল? তাদের তারা দুর্নীতি না করে টাকা যদি না আসতো তাহলে কিভাবে এত টাকা তারা লাভ করে? কিংবা তারা ফাইভ স্টার হোটেলের মধ্যে ইফতার পার্টি, সব কিছু মিলিয়ে জন <coughs> জনগণ এখন তাদেরকে চাচ্ছে না। এখন যখন আসলে নির্বাচনের প্রসঙ্গে বিএনপি চাপ দিতেছে নির্বাচনের জন্য, তখন তাদের মত নির্বাচনে তারা যদি তাদের বিএনপি চাপে সরকার নির্বাচন দেওয়ার কথা চিন্তা করে, তাহলে তারা অংশগ্রহণ করবে না। তাদের অংশগ্রহণ তাদের তো এখন নিবন্ধনে নেই, নিবন্ধন ছাড়া তারা যদি অংশগ্রহণ করতে না করে তাহলে তাদের জনসভায় দেখা যায় পঞ্চাশ জন মানুষ নেই। তাদের অংশগ্রহণ করা কিংবা না করা তো নির্বাচন থেকে থাক নির্বাচন থেমে থাকার কোনো কথাই নেই। তারা <clears throat> যেভাবে গণ অভ্যুত্থান থেকে আসছে এসেছে এই রাজনৈতিক দলটি, তাদের জনসমর্থন যেভাবে থাকার কথা তার তো বিন্দু পরিমাণে এখন দেখা যাচ্ছে না। অবশ্যই তাদের রাজনীতিতে ভুল আছে কিংবা তাদের নেতাদের <clears throat> কৌশলে ভুল আছে, জনগণ এই কারণে তাদেরকে চাচ্ছে না।